আচ্ছা, যুবকরা যদি রাগ না হও তাইলে জিজ্ঞাসা করব? হ্যাঁ, আচ্ছা বলো, তোমাকে চুলের স্টাইল দেখা আজ পর্যন্ত সোনারগাঁর কোনো মেয়ে বলছে I love you? বরং বহুত মেয়ে তো তোমাদের পিছের থেকে টিটকারি করে, তোমাগরে নিয়ে মজা করে, কিরে কাউয়া কাটিং কই পাইলি? হ্যাঁ, তাইলে তুমি 100 টাকার চুল কেন 500 টাকা দিয়ে কাটো বলো আমাকে? না ভিসা পাওয়া যায়, না ওদের কাছে আপন হওয়া যায়, না কেউ আমার চুলের স্টাইল দেখে আমাকে ভালোবাসে। এইখানে যারাই আছে যুবক, চেহারায় বলতেছে বেশিরভাগ 99.99 স্যাক খাওয়া। জিগান, হ্যাঁ, ওরা যদি বলতে বলে আমি একটা একটা করে খাড়া করায় দিতে পারবো, আমার চোখ খারাপ কিন্তু। হ্যাঁ, আমার চোখ বলে দিবে এটা কয়বার খাইছে এটাও বলে দেবো। তাইলে লাভটা কোথায়? উপরই আল্লাহ নারাজ হইল, এই বয়সে যদি আমার মৃত্যু হলো তো আমি কি জবাব দিব? কি জবাবটা দিব আমি? কি জবাব দিব আল্লাহর কাছে? আল্লাহ যদি বলে সারাদিন ভোগ করলি আমারটা, দিনে 100 বার আমাকে ডাকলি না, আমার বন্ধুর কারণে তোকে এত বড় মর্যাদা দিলাম, এত ভালোবাসা দিলাম। চলেন একটা শুনে দেই, সময় আছে কিনা জানি না। আদম আলাইহিস সালাম বলতেছে আমার চেয়ে উম্মতে মুহাম্মাদির সাথে আল্লাহর কোটি গুণ বেশি ভালোবাসা। তো বলছে প্রমাণ, আমি একটা ভুল করছি, কিয়ামতের সকাল পর্যন্ত মানুষকে ডোল পিটায় জানায় দিছে। কোরআনে আছে না? না নাই? আছে। ডোল পিটায় জানায় দিছে উম্মতে মুহাম্মদি সারাদিন গুনাহ করবে, ভুল না, আল্লাহ কাউকে জানতে দিবে না। খোদার কসমে যুবকরা বলুক, ওদের গান আর নাচের কথা আমি বলতেছি না, গান আর নাচ এটা না, গান নাচ ছাড়া ওরা সারা দিন যা দেখে, যদি বাড়িওয়ালারা জানতো, আপনজনরা জানতো, পাড়া প্রতিবেশী জানতো, যুবক তুমি সত্যভাবে কও, তোমাকে ঘরে ঢুকতে দিত মা বাবা? কে লুকায় রাখে?
হ্যাঁ, এটা কি ভালোবাসা না? অথচ আদম আলাইহিস সালামটা তো লুকাইলেন না, জানায়া দিলেন সবাইকে। দ্বিতীয় আরেকটা দেখাই, উনি বলে আমি একটা ভুল করতে দেরি, আমার স্ত্রীর থেকে আমাকে দুইজনকে দুই জায়গায় সরাইতে দেরি করেন নাই, টোকায়া পাইতে পাইতে আমাদের 200 বৎসর পার হয়ে গেছে। জিজ্ঞেস করেন ভুল বলতেছি কিনা? উম্মতে মুহাম্মাদি সারাদিন গুনাহ করবে, রাত্রে যায়া দুইজনে এক লেপেই ঘুমায়া থাকবে। এটা কি ভালোবাসা না? বিশেষ কোন শব্দ ছাড়া বিচ্ছেদ হবে না। যেমন গুনাহ করুক, কবিরা করুক করুক, সগিরা করে করুক, কিন্তু স্ত্রীর থেকে বিচ্ছেদ হবে না, বিশেষ শব্দ ছাড়া, বিশেষ শব্দ ছাড়া। হায় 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 হায়, আমি একটা ভুল করলাম, আমারে জান্নাতে বের করে দিল। উম্মতে মুহাম্মাদি সারাদিন গুনাহ করবে, রাতের 3 ভাগের 1 ভাগ অতিবাহিত হওয়ার পরে ডাইকা ডাইকা গুনাহ মাফ কইরা জান্নাত হাতে উঠায় দিবে। বুখারী শরীফে আছে। আর কত বড় ভাগ্য চান বলেন? প্রস্তুতি কতটুকু? এখনো সুযোগ হাত থেকে চলে যায় নাই। আসেন তওবা করি, তওবায় অভ্যস্ত হই। পারবেন তওবা করতে? কে কে পারবেন দেখি? তাইলে বলেন, আল্লাহ অতীত থেকে তওবা করলাম,
আল্লাহ অতীত থেকে তওবা করলাম,
আপনি আমাদের তওবা কবুল করেন, আমাদের গুনাহ মাফ করে দেন।
আল্লাহ আপনি আমাদের, আল্লাহ আমাদের।
দ্বিতীয়, ডেলি ঘুমানোর সময় তওবা করেন। হতে পারে আপনি ঘুমাইলেন আর কোনোদিন উঠলেন না। এই জন্য বুদ্ধিমানের কাজ সত্য এটাই, অভ্যাস করেন। যুবকদের পায়ে হাত দিয়া বলি, সারাদিন যা করো আমার আপত্তি নাই, কেননা তোমাকে আল্লাহ আমার উপরে, তোমার উপরে আমাকে চকিদার বানান নাই। তোমার উপরে চকিদার রাখা আছে তিন ধরনের। তুমি ঘুমানোর সময় শুধু আল্লাহর কাছে তওবা করে ঘুমাও, তওবা করো। শোয়ার সময় তওবা করো, এতটুক বলো আল্লাহ তওবা করলাম, এতটুক বললেও হবে, এই উম্মতের জন্য হবে। আপনি জানেন না এই উম্মতের সাথে আল্লাহর দোস্তি কতটুকু, বন্ধুত্ব কতটুকু, প্রেম কতটুকু, প্রীতি কতটুকু, ভালোবাসা কতটুকু, মোহাব্বত কতটুকু। আরেকটা শব্দ বললে বলতে পারি, হায় হায় পীড়িত কতটুকু। পীড়িত, পীড়িত বোঝেন? পীড়িত বোঝেন কি?
ভালোবাসা।
যুবকদেরকে দিয়ে বুঝাই যদি ওরা রাগ না হয়। 14 তারিখে ওরা ফুল দেয়, তারপরে হোটেলে নিয়ে খাওয়ায়, তারপরে পার্সেল দেয়। পারে না, যদি বাইচা থাকার কোনো ব্যবস্থা থাকতো তাহলে কলিজাটা বুনা কইরা প্যাকেট করে দিয়া দিত, তারপরও যেন লেখা দেয় I dot dot.